স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে সোমবার বিশ জুলাই এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে করোনায় এখন পর্যন্ত মোট মৃত্যু হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো ছাব্বিশ জনের, আর দেশে সব মিলিয়ে করোনায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে কুড়ি লাখ বাহান্ন হাজার দুশো ছেচল্লিশ জন। দেশে গত চব্বিশ ঘণ্টায় করোনায় সংক্রমণে কারও মৃত্যু হয়নি। এ সময় করোনা শনাক্ত হয়েছে দুজনের। এর আগের দিন শনিবারও করোনায় কারও মৃত্যু হয়নি, তবে আক্রান্ত হয়েছিলেন দুজন। এই নিয়ে চলতি বছরে করোনায় মোট মৃত্যু হয়েছে সাতাশ জনের এবং এই সময়ে মোট আক্রান্ত হয়েছেন সাতশো এক জন। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের আট মার্চ দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর আঠারো মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। দু হাজার একুশ সালের পাঁচ ও দশ আগস্ট দুদিন করোনায় সর্বাধিক দুশো চৌষট্টি জন করে মারা যান। প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।